আজিমপুরে আমার খুব আফসোস লাগতেছে একটা ভিডিও, মানে আমরা সাতজন ছিলাম, তো রায়ট কার্ডটা যাচ্ছিল যে যে এপিসি পুলিশের, আমরা সেটা আটকাতে পারিনি। তারপরে খুব ম্যাসাকার হয়েছে ওই দিন আজিমপুরে আঠারো তারিখের ইয়াটা। তারপরে আঠারো উনিশ তারিখ আমি ভাগ্যের জোরে বেঁচে আছি। আর একটু বলে রাখা ভালো, ভাগ্যের জোরে বলতে আমি অলরেডি ডান চোখে দেখি না, আমি ডান চোখে গুলি লাগে আমার। আমাকে কালো চশমা দিতে বলছে, আমি কালো চশমা দিই না, যে যেন আমাকে অন্ধ না বলুক কেউ, সেই জন্য আমি আমার কিন্তু ইরিটেট হচ্ছে একটু লাইটে। তো সেদিন আমি ঠিক ওই যে ফায়েজের কথা যেমন বলল, আসলে আমি ঠিক তিন হতে চার সেকেন্ডে আমি বেঁচে যাই। আমার সাথে যে ছিল তার এই দিক দিয়ে ঢুকে দিক দিয়ে বেরোয় যায়। আমি তো তখনই ইনস্ট্যান্ট বুঝলাম, আমি পরিচিত না। সে উনিশ তারিখ পল্টনে, সে ইনস্ট্যান্ট ওখানে, মানে জাস্ট আমি তিন হতে চার সেকেন্ডে মানে, মানে ফায়ারটা লাগার আমার কথা ছিল, জাস্ট আমি কীভাবে জানি বেঁচে যাই। আমি হচ্ছে ও আমি মাথা নিচু করে ফেলছিলাম, আমি বসে যাই যখন ফায়ার হুটস্থল ফায়ার, আমি বসে যাই, সে বসতে পারে না, বা আমি একটু এদিকে চলে আসি, সে ইনস্ট্যান্ট মারা যায় ওখানেই, মানে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে। আর আমি রক্ত মানে সহ্য করতে পারি না। আমি অন্যদেরকে বললাম, ভাই ও তো মনে হয় না আছে, আমাদের ওটা ঢাকা মেডিকেল নিয়ে যায়। সেই যে শুরু হলো এক সংগ্রাম মুখর দিন বা আমাদের সংগ্রাম, আমরা যারা ছিলাম। তারপরে আমি যেখানে ছিলাম ওখানে সর্বশেষ আমার ওই ভিডিওর কারণে আশপাশে যারা ছিল সবাই আমাকে নিয়ে আতঙ্কিত, তুমি তো খুব বেশি নজরে পড়ে গেছো, আর তোমার ভিডিও তো খুব বেশি ভাইরাল হয়ে যাওয়াতে আমার ওখানেও, আমার যেখানে ছিলাম ওখানে রেড দেয়। কাকতালীয়ভাবে বিশ হইতে পঁচিশ মিনিটের ব্যবধানে আমি বেঁচে যাই, আমি সরে যেতে পারি। পরবর্তীতে আমার বাসায়, চিটংয়ের বাসায়, আমার বাসায় তিনবার যাই। আমার আম্মা বলছে যে আমার কোনো ছেলে পেলে নাই, আমার একটা মেয়ে ছিল বিয়ে দিয়ে দিছি, আর আমরা এখানে আমার জামাই আমরা বুড়ো বুড়ি দুজন থাকি, ওভাবে বলছে। ওখানে আমার বাসায় ওখানেও রেড দেয় যে আমাকে খোঁজার জন্য, আমার ছোটো ভাইকে খোঁজার জন্য। ইভেন কি আমার গ্রামের উপজেলা হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপে। আমি শেষ চার দিন ওখানে ওয়ান কাইন্ড অফ বলতে হয় পালাই গেছি। তখন আমার বন্ধুরাও খুব চাচ্ছিল, বলে যে আমি ওদেরকে জিদ দেখাচ্ছিলাম, আমি বলে আমার কাছে কাপুরুষতা ভালো লাগে না, তোরা এরকম করিস না। তারপরে ওরা বলে তুই বেঁচে থাক, বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবি।